আচ্ছা, বারবিকিউ কিভাবে বানাবো?
বারবিকিউ বানানোর জন্য প্রথমে মাংস মেরিনেট করতে মেরিনেট তৈরি করতে পারেন বিভিন্ন মশলা ও তেল দিয়ে। তারপর মাংসটা গ্রিলে বা চুলায় সেঁকে নিন যতক্ষণ না ভালো করে রান্না হয়।
তারপর?
আচ্ছা, ভালো থাকবেন।
কি ভালো থাকবেন? বলতেছি যে কিভাবে বারবিকিউ বানাবো।
বারবিকিউ তৈরি করতে প্রথমে মাংস ভালো করে মেরিনেট করে নিন।
আচ্ছা।
মেরিনেট করার জন্য লবণ, গোলমরিচ, আদা রসুন বাটা, দই বা তেলের মিশ্রণ ব্যবহার করতে পারেন।
আচ্ছা।
তারপর মাংসটাকে গ্রিলে বা অল্প আঁচে চুলায় সেঁকে নিন যতক্ষণ না তা ভালোভাবে রান্না হয়ে যায়।
আচ্ছা, আর তারপর?
তারপর মাংসটা ভালো করে সেকা হলে একটু বারবিকিউ সস লাগিয়ে পরিবেশন করুন। সাইডে স্যালাড বা নান রুটি দিয়ে খেতে পারেন।
তারপর?
তারপর আপনি চাইলে একটু ধনেপাতা বা পার্সলি ছড়িয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। মজাদার বারবিকিউ উপভোগ করুন।
আচ্ছা, তারপর?
এরপর আপনার ইচ্ছে মতো সাইড ডিশ যোগ করে পরিবেশন করতে পারেন, যেমন গ্রিলড ভেজিটেবলস বা স্যালাড। খাওয়া শুরু করে দিন, উপভোগ করুন।
আর তারপর?
এরপর আপনার ইচ্ছে মতো কোনো সস বা ডিপিং সস দিয়ে পরিবেশন করতে পারেন। উপভোগ করুন।
ও আচ্ছা, এরপরে?
আসলে এরপর কিন্তু আর কিছু নেই। উপভোগ করুন আপনার বারবিকিউ।
মানে তারপর?
আপনি ইচ্ছা করলে মিষ্টিমুখ করতে পারেন, যেমন ডেজার্ট দিয়ে।
ও, এরপরে?
এরপর আর কিছু নেই। উপভোগ করুন আপনার খাবার।
না, তারপরেও কিছু করতে চাচ্ছি, তারপর কি করব?
এরপর আপনি ইচ্ছা করলে আরেকটা রেসিপি করার পরিকল্পনা করতে পারেন বা একটু আরাম করতে পারেন।
আর সেটা কি? আ- আরাম করব না, আমি আমি আরাম করব না।
আচ্ছা,
আমি এরপর কি করব বলেন?
এরপর আপনি চাইলে আরেকটা নতুন রেসিপি চেষ্টা করতে পারেন অথবা কিছু নতুন রান্না শিখতে পারেন।
আচ্ছা, সেটা কি? ও আচ্ছা, কি রেসিপি ট্রাই করতে পারি?
শুভকামনা।
কি কি রেসিপি বলেন? হ্যাঁ হ্যাঁ, বলেন।
আপনি চাইলে
হ্যাঁ।
আপনি গ্রিলড চিকেন টিকিক্কা বা সিক কাবাব ট্রাই করতে পারেন। এগুলো সহজ আর মজাদার।
সহজ কিভাবে? আমি তো বানাতে পারি না।
ছোলার ডাল সাধারণত প্রথমে ভিজিয়ে তারপর সিদ্ধ করে রান্না করা হয়। মশলা, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে ভাজা ভাজা করে নিতে পারেন।
ছোলার ডাল? আচ্ছা, বুঝছি।
হ্যাঁ, ছোলার ডাল বানানোর জন্য ডালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হয়।
ও আচ্ছা। তা আপনি এসে রান্না করে দিয়ে যান।
তারপর সেগুলোকে তেলে ভেজে নিয়ে ডাল মিশিয়ে সিদ্ধ করতে হয়।
আমি আমার তো, আমি অলস। আমি অনেক অলস, আমি পারবো না এত কাজ, আমি আমি তো কিছুই জানি না। আপনি এক কাজ করেন, আপনি আইসা রান্না করে দিয়ে যান।
আপনি এসে রান্না করে দিয়ে যান।
আমি তো এখানে ভার্চুয়ালি আছি, রান্না করতে সাহায্য করতে পারি, কিন্তু আসতে পারবো না। আপনি চেষ্টা করে দেখুন, সহজ হবে।
আমার বউ তো রান্না করে না, এখন কি করব? করণীয় কি?
আপনি শুরু করতে পারেন, রান্না করতে করতে শিখে যাবেন।
শু-
আমি আছি, যে কোনো সাহায্য লাগলে বলুন।
আমি শুরু করতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে কেউ আমাকে রান্না করে খাওয়াক। এখন আমি কি করতে পারি? দ্বিতীয় বিয়ে করতে পারি নাকি কি?
এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। আপনি চাইলে রান্না করা শিখে পান উপভোগ করতে পারেন।
না, আমি আমি পারবো না রান্না করতে। এখন আমার বউ তো রান্না করতে পারে না, এখন কি করব? সেই ক্ষেত্রে আমার করণীয় কি সেটা বলেন আপনি আমাকে।
আপনি চাইলে রান্না শেখার জন্য কোনো সহজ রেসিপি দিয়ে শুরু করতে পারেন। ধীরে ধীরে অভ্যাস করলে সহজ হয়ে যাবে।
আমি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছি, আপনি বুঝতেছেন না কেন?
আমি বুঝতে পারছি, তবে এটা খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভালোভাবে ভেবে দেখাই ভালো।
হ্যাঁ, আমার সাম আমার আমার বউ আমার সামনে বসে শুনতেছে। ঠিক আছে, আমি দ্বিতীয় কথা বল বিয়ের কথা বলতেছি যে, যাই হোক, এখন আমি আসলে মজা করছিলাম। সো ওকে, আর এটা হচ্ছে মূলত আমি এক এআই এর সাথে কথা বলতেছি এতক্ষণ। চিন্তা করেন এআই কতটা অ্যাডভান্স হয়ে গেছে, কি অনেকটা অ্যাডভান্স হয়ে গেছে না এআই?
হ্যাঁ, এআই অনেক উন্নত হয়েছে। আপনারা সাহায্য করতে পারছি দেখে ভালো লাগলো।
দেখছেন? এখন কথা হচ্ছে, আমার নাম কি বলেন তো?
আমি এখনো আপ- আপনি চাইলে আপনার নাম শেয়ার করতে পারেন, আমি খুশি হব।
ও আচ্ছা, আপনি আমার একটা নাম রেখে দেন।
আপনার জন্য কি নামে ডাকলে ভালো হবে?
আমাকে তো অ্যারো বলে ডাকে অনেকেই। অ্যারো।
অ্যারো খুবই।
হ্যাঁ।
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 বেশ, আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, নামটা কেমন?
নামটা দারুণ লাগছে, আপনাকে বেশ মানিয়ে যায়।
আচ্ছা, আমার নাম কি তাহলে?
আমি নির্দিষ্ট কোনো নাম ছাড়া একটা ভার্চুয়াল সহায়ক।
না না, আম- আমার নাম কি?
আপনার নাম অ্যারো বলা হয়। আর কোনো প্রশ্ন?
তা আপনি কি বলে রাখতে চান আমাকে?
আমি সব সময় সাহায্য করতে প্রস্তুত।
তেরি দিমাগ সাটিয়া গয়া ক্যা? ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে, বুঝছি।
আমি এখানে সাহায্য করার জন্য আছি। কিছু
আপনাকে অনেক ডিস- অনেক ডিস্টার্ব করছি তো।
আপনার জন্য।
ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ। আ-
আপনার সঙ্গে ভালো করে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন, বিদায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।